হাই ফ্রেন্ডস, আজ শনিবার, শনিবারের সকাল, এখন সকাল সাতটা দশ বাজে। আমি অর্পিতা, আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক ভালোবাসা আর অনেক স্বাগত। আজকে ছেলের সায়েন্স এক্সাম আছে, ওর বাবা যাচ্ছে ওকে বাসে তুলে দিতে। অ্যানুয়াল এক্সাম চলছে ছেলের, আশা করি নেক্সট ফ্রাইডে ওর এক্সাম খতম হয়ে যাবে। অনেক দিন ধরে চলছে এক্সামটা, প্রায় এক মাস মতন চলছে, তিন চার দিন গ্যাপ। যাই হোক, ছেলে স্কুলে রওনা হয়ে গেল। চলে আসলাম অলোকের টিফিন রেডি করতে। আজকে একটু শরীরটা ক্লান্ত আছে, কালকে অনেক রাতে ঘুমিয়েছি। শিবরাত্রি চারিদিকে পুজো হচ্ছে বা ছেলের পড়াশোনা করছিল, নানান কারণে অনেক রাত্রে ঘুমিয়েছি। এটা আজকে খুব একটা শরীরটা পারছিল না। আর অলোক খুব ভালোবাসে এই আসামের জোহা রাইস, যেটা আমরা গোবিন্দভোগ চালে পরিচিতি, এই এটাও ভীষণ ভালোবাসে। তা মাঝে মাঝে কী করি, এটা আমি কুকারে সিটি মেরে আলু সেদ্ধ মেখে ডিম সেদ্ধ দিয়ে ওকে টিফিনেও দিয়ে দিই। তা আজকে তো শনিবার, ডিমটা দেবো না, ওই জন্য দেখলাম এক কুকারে মানে চারজনার ভাতটা করে নিই, আমার করিনি, মানে তিনজনার করেছি, অলোকের করলাম, মেয়ের করলাম আর ছেলের করলাম। ছেলে তো খেয়ে চলে গেল। এবার অলোকের জন্য আলু ভাতটা মাখছি, ওকে টিফিনে ভাত আর আলু মাখা দেবো, একটু ঝাল ঝাল করে নুন কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে ওকে টিফিনে দিয়ে দেবো। এটা তাড়াতাড়ি করে বারোটা সাড়ে বারোটার মধ্যে বা একটার মধ্যেও খেয়ে নেবে। আর ওকে একটুখানি এক হাতা ভাত খাইয়ে পাঠিয়ে দেবো, কারণ আজকে আর আটা মাখলাম না, রুটি করলাম না। শনিবারটা একটু ফ্রি থাকতে ইচ্ছা করে সবারই। আজকে আছেও অনেক আমার কাজ, দেখি কতটা কি সারাদিনটা আমার কেমন কাটে। এখন তো সবে সকাল শুরু। আপনারাও পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই পাশে থাকবেন। আর এত ভালো লাগছে, আমার যারা বন্ধু আছেন এত ভালোবাসা দিচ্ছেন, আমার ভীষণ ভালো লাগছে। এইভাবে পাশে থাকুন, এইভাবে আমার ছোট্ট পরিবারটাকে আপনারা এগিয়ে নিয়ে চলুন। দেখুন আমি কিছুই না, আমি একটু ভিডিও করছি, আমার ডেলিকার রুটিন, ডেলিকার জীবন, সেটা আপনারা দেখছেন, আপনাদের ভালোবাসা আমি পাচ্ছি, আপনারাই সব, আমি আর কি বলুন। আপনাদের ভালো লাগছে, এটাই আমি মানে অসংখ্য ধন্যবাদ আপনাদের। এইভাবেই আমার পাশে থাকুন। আলু ভাজা আলু ভাতেটা মাখা হয়ে গেল, ভালো করে মেখে নিলাম অলোকের জন্য, আর আমার জন্য একটু রাখবো। ওকে টিফিন কোটোয় ভরে দেবো। অলোক রওনা হয়ে যাচ্ছে, ওকে টিফিন কোটোয় ভরে দিয়েছি। একটু গোবিন্দভোগ চালের ভাত আর আলু মাখাটা দিয়েছি আজকে। আর এক হাতে একটু ভাত বললাম খেয়ে যাও, একদম উপোস থাকাটা ঠিক না, ও অন্যদিন খাওয়ার সময়ও পায় না, আজকে একটু টাইম আছে হাতে। পৌনে নটায় ওকে রওনা হয়ে যেতে হয়, নটা থেকে ওর অফিস, পনেরো মিনিট লাগে, কখনো পাঁচ মিনিট বেশিও লাগে, তাতে খুব একটা অসুবিধা হয় না।
মেয়েকে ঘুম থেকে এখন ডেকে তুললাম, বললাম মামা ওঠো, ড্যাডি অফিস যাচ্ছে, তুমি ওঠো, উঠে বাই করো। মেয়েও কালকে অনেক রাতে ঘুমিয়েছে, আর ঘুম থেকে উঠেই বলছে মামাম দাদা কই, মানে দাদার সঙ্গে তো এখন খেলছে, দাদার মাঝে মাঝে এক দুদিন করে গ্যাপ থাকছে, সেটাই ও খুব মিস করছে। কারণ দাদা এক্সাম দিতে গেছে, চলে আসবে বারোটার মধ্যে চলে আসবে। ড্যাডিকে বাই করছে, অলোক রওনা হয়ে গেল। চলুন এবার মেয়ের সাথে একটু খেলা করি। টাকা আইসক্রিম নেব? কত টাকা এটা? দশ টাকা। দশ টাকায় কটা আইসক্রিম হবে?
এই চকলেট আর
চকলেট দাও, দশ টাকা নাও, আইসক্রিম দাও। তোমার তো পরীক্ষা হয়ে গেছে, তুমি খুব সংসারী মেয়ে, অফ টাইমে ছুটির টাইমে একটু বিজনেস করে নিচ্ছ।
একটা তোমার মেয়েকে দেবে।
ও বাবা, দেখেই মনে হচ্ছে কপ করে খেয়ে নিই। এটা ক্রিম আইসক্রিম আর এটা চকলেট আইসক্রিম না?
হ্যাঁ
দেখেই তো মনে হচ্ছে কপ কপ করে খেয়ে নিই। নাও, খাওয়া হয়ে গেছে, ভীষণ টেস্টি। তুমি এখন সকালবেলা ব্রাশ করলে, ব্রাশ করে জলও খেলে না। এখন কটা বাজে জানো তো? এখন বাজে হচ্ছে নটা। আগে জল খেয়ে নাও, তারপরে খেলা করো। আইসক্রিম, ললিপপ, পপকর্ন কী কী আছে গাড়িতে দেখাই আমার বন্ধুদের।
দেখো,
এটা মিষ্টি বার্থডেতে গিফট পেয়েছে, যারা বার্থডে ব্লগটা, গিফটের ব্লগটা দেখেছেন তারা জানেন। আর এই যে পপকর্ন,
বদিকে মা দিয়েছে।
আইসক্রিম, ললিপপ, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর খেলনাটা। এই গাড়িটার তলায় চাকা লাগানো আছে, এরকম করে চলে, ভীষণই সুন্দর। চলো তুমি খেলা করো। মেয়ের সঙ্গে খেলা হলো, কারণ ও তো একা পড়ে গেছে ছেলে স্কুল যাওয়াতে। যে মামা তুমি আমার সাথে একটু খেলো। আর ওর এক্সাম যেহেতু এখন নেই, স্কুলও বন্ধ, পনেরো তারিখে মেয়ের রেজাল্ট বেরোবে, তাই না? ফাইনাল এক্সামের রেজাল্ট। আমার তিন বছরের মেয়েটা এবার এলকেজিতে উঠবে, ভাবতেও ভালো লাগে, খুবই খুশি লাগে। যাই হোক, আবার পূজা আসবে, পূজা আসবে তা আমাকে তো দুটো ঘরের বিছানা তুলতে হয়। ওই ঘরে কেউ শোয় না, কিন্তু ওই ঘরে ছেলে পড়াশোনা করে তো, আর মেয়ে খেলাধুলা করে, বিছানাটা ওলট পালট থাকে। তো ওই বিছানাটাও গুছিয়ে নেবো, আর এই বিছানাটাও ভালো করে গুছিয়ে নেবো, আর বাকি টুকটাক পরিষ্কার পরিচ্ছন্নর ব্যাপার থাকে সেগুলো করব। আর দেখি প্ল্যান আছে খুব শিগগিরই ডিপ ক্লিন করব ঘর ভালো করে, কবে করতে পারবো জানি না, আমি প্ল্যান করি সবসময় তো হয়েও ওঠে না, দেখা যাক কবে করতে পারি।
এখন একটা সুবিধা কী হয়েছে, একটু হালকা গরম পড়ে কম্বলগুলো গেছে। ওই ভারী ভারী কম্বল বাপরে বাপ, ভাঁজ করতে করতেই অনেকটা সময় লেগে যেত আর অনেকটা মানে কষ্টও হয়ে যেত। এখন ওই হালকা একটা করে দোহার লাগে আমাদের, আমরা ফ্যান চালালেও একটু হালকা গায়ে চাদর দিতে পছন্দ করি। দুটো দোহার, একটা ছেলের একটা আমাদের। আর এখন এসি চালাবার মতন তো ওয়েদারটা হয়নি, মার্চের শেষের দিকে অত গরম না পড়াই ভালো বাবারে। এমনি ওপরের ফ্লোর আমার, তারপরে প্রচণ্ড গুয়াহাটিতে গরম পড়ে, গরম পড়বেও তখন আবার দেখা যাবে কি করা যায়। এখন বেশ কমফোর্টেবল ওয়েদারটা আছে, তবু ফ্যান চালাই, রাত্রে দুয়ে ফ্যান চালাতে হয় আমাদের। কথায় কথায় বিছানাটা প্রায় গোছানো হয়েই গেল। ঘুম থেকে উঠে মহাবীর, আমি এই খুব ভক্ত মহাবীর আর শিব ঠাকুরের। ঘুম থেকে উঠে আমি ঠাকুরের মুখ দেখি, সেই জন্য আমার যেন খুব সাহস লাগে, ওই জন্য আমি এইভাবে রেখে দিয়েছি দুটো ক্যালেন্ডার। শিব ঠাকুরের ক্যালেন্ডারটা পুরনো হয়ে গেছে, গত বছরের ছিল। আর দেখি কবে সরাতে পারি, ভালো দিন দেখে তো সরাতে হয়। মা বলে দেয় এগুলো মানে ভালো দিন দেখে সরাতে হয়, সরিয়ে গুটিয়ে রেখে দেবো। আর মহাবীরের ক্যালেন্ডারটা এই বছরের ক্যালেন্ডারও লাগে, কারণ আমার ফুলওয়ালা আছে, রোজের ফুল নেই। আজকে এক কাণ্ড হয়েছে জানেন তো, বলছি সবটাই বলবো আপনাদের। এই যে দেখছেন সিকিউরিটি, আমাদের সিকিউরিটি আমার পাপোশটা ধুয়ে দিচ্ছে। আরে কি বলবো, দেখলেন তো ঘর গোছাচ্ছি, ঘর গোছাতে গোছাতে ব্যালকনির ঘরের পাপোশটা নিয়ে নতুন মানে বাড়ি গেছিলাম, ওয়েস্ট বেঙ্গল গেছিলাম, তখন ওখান থেকে এনেছি। এনে ও ব্যালকনিতে ঝাড়তে গিয়ে হাত থেকে পড়ে গেল। এমন একটা জায়গায় পড়ে গেল যে আমি আর না পাপোশটা ডান দিকে যাচ্ছে না বাঁ দিকে যাচ্ছে, পুরো খসখসে মেজে আটকে গেল। দিয়ে নিচে ফেলতে বাধ্য হলাম, নিচে ফেললো, ড্রেনের উপরে পড়লো। ড্রেনের বলতে ড্রেনের নোংরাটা লাগেনি, মানে ড্রেনের ওপরটাই পড়েছে, টাচ করেছে ড্রেনটাকে, কিন্তু নোংরা জলটা লাগেনি। দেখুন পাপোশ তুলতে গিয়ে আমি এক ঘন্টা ধরে মানে আমার হাল খারাপ হয়ে গেছে। এই যে দেখুন এখানে পড়লো পাপোশটা, এখানে পড়ে পুরো আটকে গেল, খসখসে মেঝে তো, ডান দিক বাঁ দিক কিছুতেই গেল না। বাধ্য হলাম ওটাকে নিচে ফেলতে। নিচে ফেলে ড্রেনের ওপরটা পড়লো, সানেই পড়েছে, নোংরা জলে পড়েনি। আর এক ঘন্টা ধরে যুদ্ধ করলাম জানেন পাপোশটা যাতে নিচে না পড়ে, এই লাঠি দুটো দিয়ে। লাঠি আর ফ্ল্যাটে কোথায় পাবো? যাই হোক, তখন সিকিউরিটি ভাই তুলে ধুয়ে মেলে দিল। পরে গিয়ে সন্ধ্যাবেলা বা কালকে অলোক নিয়ে আসবে। আর আমি বসে গেছি ব্রেকফাস্ট করতে, পরোটা আর ঘুগনি। রুটিটা আমার ছিল ফ্রিজে, ওটাকেই তেল দিয়ে ভেজে নিয়েছি, আর ঘুগনিটাও ছিল, ওটাই খাবো। আর এখন ভাত বসিয়ে দিয়েছি, খাওয়া হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। আর ছোলার ডাল করবো আজকে, ছোলার ডালও বসিয়ে দিয়েছি সেদ্ধ করতে। ছোলার ডাল তো একটু সময় লাগে, তাই একটা সিটি মারার পর কমিয়ে দিয়েছি। এবার মেয়েকে চান করাবো, বারোটা বাজে এখন, ছেলেও চলে আসবে। ছেলে মেয়ের জন্য গরম জল বসাচ্ছি ইন্ডাকশানে।
পূজা চলে গেছে কাজ করে, সমস্ত কাজ করে পূজা চলে গেল। এখন রান্না বসালাম, পরিষ্কার রান্নাঘর করে দিয়েছে, পুরো ঘর দুয়ার পরিষ্কার করে দিয়েছে। কারণ ছুটির দিন তো আরামে করা যায় ধীরে সুস্থে, স্কুল থাকলে সেটা হয় না। বসে গেছি ফুলকপি কাটতে। আজকে মেনুতে বানাবো ছোলার ডাল, ফুলকপির তরকারি আর একটুখানি ঢ্যাঁড়স ছিল ফ্রিজে। কালকে ঢ্যাঁড়স ঝাল দেওয়া করেছিলাম, আপনারা জানেন, সেটা আমার ফ্রিজে ছিল। রাতে যেহেতু খিচুড়ি আর বেগুনি খেয়েছি দেখেছেন, সেইটা আর কি মানে ঢ্যাঁড়স ঝালটা ওঠেনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। ওইটা আজকে দুপুরে উঠে যাবে, মা ছেলে খেয়ে নেবো। মেয়ে তো খেতে পারবে না, ঝাল খুব একটা খায় না ও। দুপুরের জন্য আজকে এটাই মেনু করছি। ফুলকপিটা ভালো করে কেটে নিই, নরম ফুলকপি, মানে এটা না শিলংয়ের ফুলকপি, শিলংয়ে বারো মাস তো ঠান্ডা থাকে। ফুলকপি কেটে একটু জলে ভিজিয়ে দিয়েছি। আর আজকে আর একটা কাণ্ড হয়েছে জানেন, এই যে আমি সকালবেলা না শিব ঠাকুরের প্রসাদ খেয়েছি, চরণামৃত ভেবে খুব সুস্বাদু একটা লিকুইড দুধ টাইপের কিছু খেয়েছি। খাওয়ার পর থেকে আমি মানে ঘুমে ঢলে ঢলে পড়ছি, রান্না করতে আর পারছি না। পরে অলোককে ফোন করলাম যে হ্যাঁ গো প্রসাদ খেলাম, খিচুড়ি প্রসাদ বা অনেক ফল টল সব ছিল, সঙ্গে না একটা খুব সুন্দর লিকুইড ছিল, ওটা কি আমি খেয়েছি, খাওয়ার পর থেকে আমি চোখ আর তাকাতে পারছি না, খুলতে পারছি না। ও বললো ওটা সিদ্ধি। আর না হে ভগবান, আমি তো জানি না ওটা সিদ্ধি, আমি খেয়ে ফেলেছি। তারপর থেকে আমার প্রচণ্ড মানে চোখ বন্ধ হয়ে যাচ্ছে, কাজে মন লাগছে না, কত জামা কাপড় কাচবো প্ল্যান করেছিলাম, আজকে কিছুই হলো না, শুধু এই রান্নাটা করছি আর গিয়ে ধপধপ করে শুয়ে পড়ছি। এই যে ঢ্যাঁড়স ঝালটা গরম করে রেখে দিলাম, আর ছোলার ডালটাও হয়ে গেছে, আর ফুলকপিটা তো হচ্ছে। আর সকালে আলু মাখাটা রয়েছে, খুব সুন্দর করে আলু মাখাটা হয়েছে, নতুন আলু তো খুব ভালো টেস্ট হয়েছে। যাই হোক মাকে ফোন করলাম বিকেলবেলা, বললাম মা দুটো আড়াইটে তিনটের সময় মা বাবাকে ফোন করি, মা জানো আজকে না আমি লিকুইড একটা চরণামিত্র ভেবে একটা লিকুইড প্রসাদের আমি খেয়েছি, পুরোটা খুব সুস্বাদু লেগেছে। ওটা খাওয়ার পর থেকে আমি পুরো ঝিমিয়ে যাচ্ছি ঝিমিয়ে যাচ্ছি, আমার চোখ থেকে ঘুম যাচ্ছে না। মাও অলোকের মতন বকলো, বললো ওটা হচ্ছে সিদ্ধি, ওটা কেন খেয়েছিস, ওটা খেলে যদি আরও ঘোর হতো, বাচ্চা মেয়েটাকে কে দেখতো। মা তো খুব বকাবকি করলো। এলো মা আমি কি জানি, তাহলে হয়তো একটুখানি মুখে দিতাম, বাকিটা হয়তো জলে দিয়ে দিতাম। যাই হোক এই নিয়ে এক কাণ্ড হলো সারাদিন, আর সারাদিন এত ঝিমালাম এত ঝিমালাম যে কি বলবো। ওই জন্য আজকে ভিডিও পোস্ট করতেও অনেকটা রাত হয়ে যাবে। আজকে শনিবারের রাত তো, রাত হলেও অসুবিধা নেই, আমার যারা বন্ধুরা থাকেন তারা দেখবেন, যারা আমাদের দেশ বিদেশে থাকে তারাও আমার ভিডিও খুব ভালো, বাংলাদেশের বন্ধু যারা আছেন অনেক আমার ভিডিও যারা দেখেন তাদেরকেও আমার আন্তরিক অনেক অনেক ভালোবাসা।
ফুলকপিটা ভালো করে ডিপ ফ্রাই করে নিলাম। ফুলকপি আমি খুব ভালো করে ভেজে নিই, ভাপাই না, ভাপাই কোনগুলো ভাপাই যেগুলো না ফ্রিজে দুদিন তিন দিন চার দিনের পুরনো হয়ে যায়, কেমন একটা গন্ধ হয়ে যায়, বিশেষ করে এই গরমের সিজনগুলো, তখন ভাপাই। না হলে এমনি টাটকা ফুলকপিটা আর ভাপাই না, ওটা ভালো করে ধুয়ে ডিপ ফ্রাই করে নিই। ফুলকপি খেতে খুব ভালোবাসি। আবার এই বছরটা দেখছি ফুলকপির সঙ্গে বাঁধাকপিটাও আবার খুব ভালো লাগছে। শিম দিয়ে বাঁধাকপি দিয়ে একটু চচ্চড়ি মতন আর সঙ্গে ডাল, ওটাও দেখছি এবছর খুব ভালো লাগছে। আগে খুব একটা বাঁধাকপি ভালো লাগতো না, বা খুব একটা মনের মতন করে আমি বাঁধাকপিটা রান্নাও করতাম না, পছন্দ খুব একটা করতাম না, তাই খেতাম না একদম তা না, খেতাম। একবার ব্যাঙ্গালোরে কী হয়েছে, বাঁধাকপি প্লাস্টিকের বাঁধাকপি খেয়ে ফেলেছিলাম, খাওয়ার পর আমি ভীষণ অসুস্থ ছিলাম, প্রচুর অসুস্থ ছিলাম। তারপর থেকে পুরো বাঁধাকপি খাওয়াই বন্ধ করে দিয়েছিলাম। তারপরে আবার শুরু করলাম গুয়াহাটি হায়দ্রাবাদ থেকে। হয়ে গেল তরকারিটা পুরো মাখা মাখা, এই মাখা মাখাই রাখবো, কারণ একটু ঝোল টেনে নেবে, আর একটু মাখা মাখা ফুলকপি থাকাটাও ভালো, খেতেও ভালো লাগে। ফুলকপিতে খুব একটা ঝাল চলে না, মাত্র দুটো লঙ্কা দিয়েছি। দুপুরের খাওয়া দাওয়া তো দেখলেন, এবার রাতে রাতে হচ্ছে বেগুনের ঘ্যাঁট করেছি। কাঁচা লঙ্কা পেঁয়াজ ভেজে নিয়ে একটু কুচি কুচি করা বেগুনগুলো দিয়ে নুন হলুদ দিয়ে সুন্দর করে ভাপে ভাপে বেগুনের ঘ্যাঁট, গরম গরম, এটা অলোক খুব, আমরা সবাই খুব ভালোবাসি। এইটা রাতের মেনু। আর করছি শনিবার যেহেতু পোস্তর বড়া, আর মানে ফুলকপির তরকারি আর ডাল তো আছেই, আর করব পোস্তর বড়া চারজনার আজকে রাতে এটাই মেনু। পোস্তটা ভালো করে কাঁচা লঙ্কা নুন দিয়ে একবারে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, অল্প জল দিয়েছি, মিক্সিতেই পেস্ট করি আমি। অল্প জল দিলে না সুন্দর পেস্ট হয়। অনেকে বলেন পোস্তর বড়া শিলে বাটলে বোধহয় ভালো, না মিক্সিতেও খুব সুন্দর পেস্ট করা যায়। চারজনের জন্যই বড়াটা বানাচ্ছি। যাই হোক, সবাই ভীষণ ভালো থাকবেন। সবাইকে আমার ভিডিও দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। আমার অন্তরের আন্তরিক ভালোবাসা সবার জন্য। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভরাত্রি, আর আমার পাশে থাকবেন, একটাই অনুরোধ, আমার পাশে থাকবেন। সবাইকে বাই বাই।